আমাদের যে ইঞ্জিন কন্ট্রোল লাগানো, তো আমাদের এই মালটা লাগানো ছিল, এই যে দেখতে পাচ্ছ, তো এই মালটা খারাপ হয়ে গেছে।
মাছটা এখন একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে মাছটা ভাজা হবে।
আমাদের এই যে মাছ ভাজা কমপ্লিট, আর এই আমাদের তেল চেপে গেছে। এবার আমাদের এই তরকারি, আর এইদিকে এই যে বডিরও কাজ হচ্ছে, আর এইদিকে সব প্রিন্টিং হচ্ছে, রং হচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো এখন হচ্ছে আমি যে জায়গায় আছি সেই জায়গাটা হচ্ছে পলাশি। আর তোমাদেরকে বলেছিলাম যে কালকে আমাদের গাড়ির কাজ হচ্ছে, তো চলো তোমাদের দেখাই আজকে কি কাজ হচ্ছে। আর এটা হচ্ছে এই 34 নম্বর হাই রোড, আর হাই রোড থেকে এই রাস্তাতে ঢুকেই ভেতরে গ্যারেজ আছে, সব রকম গ্যারেজ আছে। আর এই হচ্ছে গ্যারেজ, এখানে সব রকম গ্যারেজ আছে, যে দেখতে পাচ্ছ সব রকম, বডি মিস্ত্রি থেকে ইঞ্জিন মিস্ত্রি থেকে ব্যাটারি মিস্ত্রি থেকে সব। আর ওই হচ্ছে আমাদের গাড়ি, ওই সাইডেরটা দাঁড়িয়ে আছে। আর তোমাদেরকে বলেছিলাম যে আমাদের সাথে তিনটে গাড়ি যাবে, একসাথে যাবো আমরা তিনটে গাড়ি। তো এই একটা এখানে আছে, আর একটা আগে চলে গেছে, ওটা আসাম বর্ডারে আছে। তো ওটার সাথে আমাদের কালকে দেখা হবে। আর এটা হচ্ছে গ্যারেজ, আর আমাদের গাড়ি এইখানে লাগিয়েছে, আর এখানে আমাদের গাড়ির কাজ হচ্ছে। আর ওই গাড়িটাও সাথে আমাদের কাজ হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ ওরও কাজ আছে অনেক। তো কি কাজ হচ্ছে এখানে আমাদের রামদাই বলবে। কি কাজ করাচ্ছে রামদা?
এটা গাড়িতে ইঞ্জিন ব্রেক যেটা বলে, ইঞ্জিন কন্ট্রোলার, এটা পাহাড়ে চললে এটা লাগে। এটা না থাকলে পাহাড়ে ডাউনে নামার সময় ব্রেকের ওপর প্রচুর পরিমাণে প্রেসার পড়ে। হ্যাঁ, সেই সমস্যার জন্য এটা পাহাড়ে চলতে গেলে মাস্ট এটা লাগাতেই হবে, এটা না থাকলে পাহাড়ে চলা মুশকিল। হ্যাঁ, মোটামুটি শুরু হয়ে গেছে, আশা করছি দুপুরের মধ্যে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। কাজ কমপ্লিট হয়ে গেলে এখান থেকে দুপুরের পরে আমরা আস্তে আস্তে এখান থেকে ছেড়ে বেরোবো।
আর এই হচ্ছে আমাদের ইঞ্জিন কন্ট্রোল, এই যে দেখতে পাচ্ছ এটা ওপরে প্যাডেলের কাছে থাকবে, এটা ড্রাইভার মানে পা দিয়ে ইউজ করবে এই মালটা, দেখতে পাচ্ছ। আর ওই আমাদের মিস্ত্রি দাদা লাগাচ্ছে। এটা লাগাতে কত খরচা দাদা?
দুপুর হয়ে যাবে।
না খরচা কিরম খরচা এটা লাগাতে?
খরচা মোটামুটি 2000-এর উপরে।
2000-এর ওপরে খরচা আছে এটা, তাই তো? তো ঠিক আছে, আমাদের তো এই কাজই আছে, আর ওই গাড়িটা বেশি কাজ আছে নাকি?
হ্যাঁ, ওই গাড়িটার কাজ আছে, ওর ইঞ্জিন কন্ট্রোলারের ওর কাজটাও আছে, আরও কিছু কিছু কাজ আছে, কিছু মোবিল টোবিল পড়ছে, কিছু আরও রিপেয়ারিংয়ের কাজ আছে, সেগুলো সব হচ্ছে।
হ্যাঁ, এই গাড়িটার কাজ হচ্ছে এখন, এই যে রেডিওটার ড্রাই করছে, রেডিওটার খুলতে হবে, রেডিওটারের কাজ আছে। তো ঠিক আছে, চলো তাহলে আমরা এখানে কাজ করাই, আর কখন হয় দেখা যাক। আর খাওয়া দাওয়া আজকে এখানেই হবে, ওকে। আর এইদিকে এই যে বডিরও কাজ হচ্ছে, আর এইদিকে সব প্রিন্টিং হচ্ছে, রং হচ্ছে, যেসব আমাদের রঙগুলো হয়, লেখা হয়, সেসবগুলো সব হচ্ছে এখানে।
আমাদের যে ইঞ্জিন কন্ট্রোল লাগানো, তো আমাদের এই মালটা লাগানো ছিল, এই যে দেখতে পাচ্ছ, তো এই মালটা খারাপ হয়ে গেছে, তো ওই জন্য আমরা এটাকেও পাল্টে নিচ্ছি। কারণ হচ্ছে দিয়ে এখন এইটা লাগাচ্ছি, এই দেখো দেখতে পাচ্ছ, এইটা লাগাচ্ছি এইটার সাথে, তবে ওটা কাজ হবে। তো ঠিক আছে, চলো আমাদের মিস্ত্রি দাদা লাগাক। আর এই যে এই গাড়ির রেডিয়েটর খোলা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ রেডিয়েটর, ঠিক আছে, তার কাজ হচ্ছে এখন। আমরা এখন যাচ্ছি হচ্ছে এখানে সামনে একটা নাস্তার দোকান আছে, আর এখন প্রায় 10:30 11টা বেজে গেল। ওই জন্য আমি আর রামদা বলছে যে নাস্তাটা করে নিই, তা আমাদের গাড়ির কাজ হচ্ছে হোক, তো ততক্ষণ আমরা নাস্তাটাও করে নিই। আর নাস্তা নাস্তা করে দিয়ে রামদা বাজার যাবে, আমাদের রান্না হবে, তো বাজার কি আনবে সেটা রামদা আনবে। হচ্ছে নাস্তার দোকান, আর আজকে আমাদের নাস্তা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ঘুগনি, ঘুগনি ঝুরি ভাজা, আমারও এই যে সেম আছে, ঠিক আছে। তো চলো তাহলে, তো নাস্তা করে চলে এসেছি গাড়িতে। আর আমাদের রামদা গেছে বাজার করতে, কারণ আমাদের এখানে দুটো গাড়ি আছে, দুটো গাড়িরই রান্না হবে, ওই জন্য রামদা গেছে বাজার করতে। তো কি রান্না হবে সেটা পরে আসুক, তারপর দেখা যাবে। আর আমাদের এই যে রামদার গাড়িটা যেটা আছে, ভাবলাম এই গাড়িটার ব্যাপারে তোমাদের একটু রিভিউ দিয়ে দিই, যে গাড়িটা কিরাম গাড়ি, কতর গাড়ি, সেই কতর মডেলের গাড়ি, এটা তোমাদের এটা রিভিউ দিয়ে দিই। তো আমাদের এই গাড়িটা হচ্ছে 11-র গাড়ি। আর এই যে ড্যাশবোর্ডের সিস্টেমটা দেখতে পাচ্ছ, ওল্ড মডেল, যেটা আগে আমাদের ড্যাশবোর্ডে থাকতো। আর আমি ফিলহাল এখন যে গাড়ি চালাচ্ছিলাম দেখেছো, ওটা তো নিউ মডেলের গাড়ি, সব কিছু নিউ মডেল। তো এখন এই ড্যাশবোর্ডে ওল্ড মডেলের গাড়ির এই সিস্টেম, ঠিক আছে। এই গাড়িও আমি চালিয়েছি আগে, তো এইগুলো মানে এতে আর চাবিতে স্টার্ট হয় না, এই হচ্ছে চাবি, চাবিতে এটা স্টার্ট হয় না, স্টার্টের জন্য আলাদা সেলফ সুইচ এখানে আছে, ঠিক আছে। এই যে এখানে লাগানো আছে দেখতে পাচ্ছ, আর এইখানে লাগানো আছে এই যে দেখতে পাচ্ছ জিপিএস, ঠিক আছে। আর তলায় ব্রেক সিস্টেমটা এরকম আছে, আগের ওল্ড মডেল যেরকম ছিল, প্যাটেল ক্লাচ, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই সিস্টেম আছে। আর গাড়িটা এই যে দেখতে পাচ্ছ পুরো এরকম সাজানো আছে, একদম সব ঠিকঠাক আছে পুরো একদম ওকে। আর এইখানে যে যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মালের জিপিএস, যে গাড়িতে যে মালটা লোড হয়েছে সেই মালের জিপিএস এটা। তো এটা ওখানে যখন মাল আনলোডিং হবে আবার ওরা খুলে নেবে এটা। আমাদের এই যে এখানে ইঞ্জিন কন্ট্রোলের যে প্যাডেলটা, ওই প্যাডেলটা এখানে লাগছে, কাজ হচ্ছে। আর এদিকে আমাদের দাদা এই যে রান্নার ব্যবস্থা করছে আমাদের। আর রান্না আজকে আমাদের হবে, এই যে দেখতে পাচ্ছ মাছ নিয়ে এনেছে, রুই মাছ। আর এই এখন চাল কাতলা মাছ।
রুই না, এটা কাতলা মাছ। কাতলা মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে সবজি আর গরম ভাত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদের এবার রান্নার ব্যবস্থা হচ্ছে। আর এই চাল চলে গেল হাঁড়িতে, এবার ভাতটা চাপিয়ে দেবো। আর ওইদিকে ওই দাদারা ওখানে রান্না করছে, কারণ ওদের গাড়ির ভেতর কাজ হচ্ছে, সব বনাট খোলা আছে, সিট ফিট, ওই জন্য ভেতরে করতে পারছে না, ওই জন্য ওরা বাইরে চাপিয়েছে।
তা আমাদের ভাত চাপানো এই যে হয়ে গেছে, আর এবার আমাদের যে কাটাকুটি আছে এসব এই যে এইগুলো আমাদের সব কাটাকুটি করতে হবে। আর আমাদের এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন সব আমাদের পান্ডুয়া থেকে বাজার করে নিয়ে চলে এসেছে রামদা।
মাছটা এখন একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে মাছটা ভাজা হবে। কাতলা মাছ নেওয়া হয়েছে এখানে সামনে বাজার থেকে, 200 টাকা কেজি এখানে নিল, কমই নিল দামটা, অন্য অন্য জায়গায় একটু দাম বেশি নেয়। এই দেওয়া হলো নুন, এ দেওয়া হলো একটু হলুদ, কিছুক্ষণ রেখে দেওয়া হবে মাখিয়ে। রান্নার সামগ্রী, এই আলু কাটা হচ্ছে, ওদিকে ভাত মোটামুটি হয়েই গেছে, আর সামান্য একটু বাকি আছে।
তো বন্ধুরা আমাদের এই যে আলু বেগুন সব কাটা রেডি, আর এখানে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব কেটে রেডি। আর এই রামদা যাচ্ছে এখন আমাদের এই মাছ ভাজতে। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে, যে বাঁকুড়া থেকে কমেন্ট করেছে যে আমাদের গাড়ি কাঁচামালে চালাতে আঙুর কিংবা পেঁয়াজে, তো লাইনে তো আমি গাড়ি চালাইনি, তো এটার ব্যাপারে আমাদের রামদা বলবে। রামদা যেহেতু লাইনে মানে সারা বছর লাইনে গাড়ি চালাচ্ছে, তো এটার ব্যাপারে আমাদের রামদা বলবে, ঠিক আছে?
কাঁচামালে এখন আমরা চালাচ্ছি না, কারণ এখন তো অফ সিজন, এখন সিজন না কাঁচামালের। কাঁচামালের সিজন আসুক অবশ্যই, হ্যাঁ চালাবো সাউথ রোডে, কোনো অসুবিধা নেই, তোমরা থাকবে দেখতে পারবে।
তো ঠিক আছে, তো রামদা ওই কথা বলছে কাঁচামালে এখন অফ সিজন, আঙুরের সিজন তো এখন নয় যে আমরা গাড়ি নিয়ে চলে যাবো, আঙুরের সিজন এখন নয়, যখন সিজন হবে আমি আর রামদা অবশ্যই যাবো আমরা, সেটা তোমরা ব্লগে দেখতে হবে। এখন এই সাইডটা আমরা চলছি, এই সাইডটা এখন ঘুরি, তারপর আবার ওই সাইডটাই যাবো। আর আমাদের রামদার সব চলা আছে, সাউথ লাইন, বোম্বে লাইন, তারপর এদিকে আগরতলা, সব জানা আছে রুট, কোন দিকে কি মাল হচ্ছে সব আমাদের রামদার জানা আছে, কোনো অসুবিধা নেই। আমাদের এই যে মাছ ভাজা কমপ্লিট, আর এই আমাদের তেল চেপে গেছে, এবার আমাদের এই সবজিটা হবে, মাছের যেটা সবজি হবে। তো ঠিক আছে, রামদা শুরু করে দিল।
তেল তো গরম হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই পেঁয়াজ দিলাম,
তো আমাদের এই যে পেঁয়াজ লাল হয়ে গেছে, আর দিয়ে দিল হচ্ছে আদা রসুন বাটা, আর এই যে চলে গেল টমেটো, আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর এবার যাচ্ছে আমাদের এই বেগুন আলু যেটা কেটে রেখেছিলাম ওইটা এবার দিয়ে দিচ্ছে।
আর এই এবার যাচ্ছে মশলা ডালতে এতে।
এটা জিরের গুঁড়ো, এই যে হলুদ চলে গেল।
আর লঙ্কার গুঁড়ো আমরা দিই না, আমাদের তো সব কাঁচা লঙ্কারই তরকারি জানো। আমাদের এই যে বেগুন আলু ঝোল মাছের কারিটা বেনে গেছে, আর এটা আমাদের ফুটে গেলে তারপর আমাদের যে মাছ ভাজাটা ভেজে রাখা আছে এটা আমাদের দিয়ে দেবো, তাহলে আমাদের রান্না কমপ্লিট। তো বন্ধুরা চান টান করে একবারে ফ্রেশ হয়ে গেছি। আর এখানে আমার গ্যারেজের মধ্যে এখানে সবকিছু আছে, চান টান করা মানে গ্যারেজের জন্য গাড়িওয়ালাদের জন্য সবকিছু এখানে ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। তো আমরা চান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর আজকে ওয়েদার দেখো, একটু রোদ নেই, একটু রোদ নেই আজকে, পুরো একদম মেঘলার ওয়েদার হয়ে গেছে। আর আমাদের রামদাও চান টান করে একবার ফ্রেশ হয়ে গেছে। আর এই এখন ভাত বাড়তে শুরু করে দিয়েছে আমাদের। তো চলো খাওয়া দাওয়া করবো এবার আমরা। আর এই হচ্ছে আমাদের কাতলা মাছের তরকারি, ঠিক আছে।
বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে কাতলা মাছের ঝোল আর গরম ভাত।
তো চলো তাহলে খাওয়া শুরু করি, দেখি রামদা আজকে কিরকম হয়েছে রান্না। ঠিক আছে, একদম ব্যবস্থিত বেড়েছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের গাড়ির কাজও কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের কাজ পুরো কমপ্লিট, কিন্তু এই গাড়িটা কিছু কাজ এখনো বাকি আছে। এই যে দেখতে পাচ্ছ সব খুলে খালে রাখা আছে, অনেক কাজ বেরিয়ে গেছে এই গাড়িটার। তো এর কাজ হোক, তারপরে আমরা একসাথে বেরোবো এখান থেকে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ সব সাপোর্ট ফাপোর্ট সব খুলে পরে রাখা আছে, সব কাজ হচ্ছে। তো বন্ধুরা আমাদের গাড়ির এই যে কাজ কমপ্লিট, আর আমাদের গাড়ি এই যে রোডে বার করে নিয়েছি, আর ওই গাড়িটা এই যে বার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো আমরা এবার বেরোবো এখান থেকে। আর এখানে একটা চায়ের দোকান আছে, একটু চাটা খাবো, চা খেয়ে তারপর আমরা এখান থেকে বেরোবো, ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজছে রাত 9টা, আর আমরা এখন এই পলাশি থেকে গাড়ি ছাড়লাম। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে আমাদের এটা 11-র গাড়ি, তো এই গাড়িটা আমরা রোডে কতদিন চালাতে পারবো, তো সেটা আমাদের রামদার গাড়ি, আর রামদার মুখ দিয়ে শুনে নাও, ঠিক আছে।
দেখো বন্ধুরা, মানছি এটা 11-র গাড়ি, কিন্তু এর নাম্বার অনলাইন চেক আপ না করে কারোর বলার বা ধরার ক্ষমতা নেই যে এই গাড়িটা 11-র গাড়ি। এত সুন্দর এর গেট আপ, এত সুন্দর একে এতটাই যত্ন সহকারে একে রাখা হয়েছে। এবং সবথেকে বড় কথা, নারী আর গাড়ি একে যত যত্ন করা হবে তত এর গ্ল্যামার, তত এর ফিটনেস, তত এর যত্ন যেমন হবে সেই হিসাবে এ ভালো থাকবে। এই হচ্ছে ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে, মানছি এটা 11-র গাড়ি, কিন্তু এই 11-র গাড়িটা যাবে হচ্ছে গিয়ে মেঘালয়, মণিপুর। তোমরাই বন্ধুরা দেখতে পাবে যে পাহাড়ে কেমন গাড়িটা উঠছে, পাহাড়ে কেমন গাড়িটা চলতে পারছে। এর এতটাই গুড কন্ডিশন ভাবে একে রাখা হয়েছে যে এর সাথে BS4-এর যেসব গাড়িগুলো আছে সেই গাড়িগুলো তেল মাইলেজ বা এর যে বাকি যেসব যে মেনটেনেন্সগুলো আছে এর মানে সেদিক থেকে খুবই কম।
এটা ঠিক।
এবং সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে, আমি আমার নিজের গাড়ির বেশিরভাগ কাজটাই আমি নিজে হাতে করি। মিস্ত্রিদের কাছে খুব বড় সড়ো কাজ হলে তবেই গিয়ে মিস্ত্রিদের কাছে যাই, নচেত ছোটোখাটো কাজ হোক বা নিজে যতটা পারি নিজেই করে নিই। যার কারণে আজকে গাড়ির কন্ডিশান এই জায়গায় আছে। এবং 11-র গাড়ি, তাতে কোনো অসুবিধা নেই। আমাকে গাড়ির কন্ডিশান দেখে ভেহিকেলস অফিসার, আমাদের যে বেঙ্গল গভর্নমেন্ট আছে, আমাকে গাড়ির কন্ডিশান দেখেই আমাকে পারমিশন দেবে গাড়িটা চালানোর। তো সেদিক থেকে কোনো সন্দেহ নেই বন্ধুরা, তোমরা তো আছো, দেখতে পারবে 11-র গাড়ি এখনও কিছু না হলেও 7 থেকে 8 বছর চলবে গাড়িটা। কোম্পানি যেটা দিয়েছিল যে 15 বছর ভ্যালিড, তো সেদিক থেকে আর হয়তো 3 বছর মতো এর ভ্যালিড আছে। তো এখনও কিছু না হলেও গাড়িটা 7 থেকে 8 বছর চলবে এবং অন রোড তোমরা দেখতে পারবে একদম লিগ্যালভাবে, কোনো ইনলিগাল এর মধ্যে কোনো কিছু থাকবে না।
আর যাচ্ছি, আর আমরা গিয়ে এখন কোথায় গিয়ে হোল্ড করবো?
আমরা গিয়ে এখন দাঁড়াবো উমরপুর জঙ্গিপুর।
অমরপুর জঙ্গিপুর।
হ্যাঁ, উমরপুর জঙ্গিপুর দাঁড়াবো আমরা, কারণ কি যে গাড়িটা 25 টন ক্যাপাসিটির গাড়ি, গাড়িতে মাল লোড আছে 17 টন। তো এখনও কিছু না হলেও মোটামুটি গাড়িতে 2.5 থেকে 3 টন মাল ওখানে গিয়ে লোড হবে। লোড হয়ে কালকে আমরা ওখান থেকে মোটামুটি ওই সন্ধ্যের দিকে আস্তে আস্তে বেরোবো এবং তারপরে কালকে সন্ধ্যের দিকে যে বেরোবো, আর রাস্তায় কোথাও সেরকম কোনো দাঁড়ানোর বা কোনো রকম কোনো কিছু আর সমস্যা নেই, একভাবে আমরা চলতে থাকবো।
যা কাজ ছিল আমাদের হয়ে গেছে,
হ্যাঁ, যা কাজ ছিল আজকে মোটামুটি সবই কমপ্লিট, হ্যাঁ হয়ে গেছে।
আমাদের তো দুপুরের মধ্যেই হয়ে গেছে, ওই গাড়িটার জন্যই আমাদের
হ্যাঁ, আমাদের সাথে একটা গাড়ি ছিল, আমরা একসাথে সব নিজেদের পরিবারের মতো একসাথে 3টে 4টে গাড়ি একই রুটে একই সাথে চলাচল করি, একে অপরের সুবিধা অসুবিধায় আমরা সবসময় পাশে থাকি এবং একে অপরের সাথে কাঁধ মিলিয়ে চলি। না হলে তো রাস্তায় যেভাবে পুলিশ প্রশাসনের প্রেসার বা পাবলিকের যেসব প্রেসার আছে, একা চলাটা মুশকিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে, আর সব থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, পাহাড়ে বা ঘাটিতে চলতে গেলে একা একটা সিঙ্গেল গাড়ি চলাটা খুব কষ্টকর ব্যাপার। সাথে একটা বা দুটো গাড়ি থাকলে এতে সুবিধা হয় অনেক। কারণ কি যে হয়তো একটা গাড়ি কোনো কারণে হয়তো ব্রেকডাউন হলো বা কোনো রকম কোনো কিছু সমস্যায় পড়লো, এবার সেদিক থেকে সাথে আরও দুটো তিনটে গাড়ি থাকলে একটা সুবিধা হয়। এবং বিশেষ করে রাস্তায় একা চলতেও একটা বোরিং লাগে না, সাথে আরও দুটো তিনটে গাড়ি থাকলে মনে হয় যে গাড়িতে আছি কি বাড়িতে আছি একই ব্যাপার, হাসতে খেলতে দিন কেটে যায়। এই হচ্ছে আমাদের, এটাই আমাদের জীবন, এটাই আমাদের সংসার, এটাই আমাদের সব।
এটা ঠিক। আমরা এখন এই যে জায়গাটা পার হচ্ছি সেটা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আর এখানে গামছা হচ্ছে খুব ফেমাস এখানে, মানে মুর্শিদাবাদের এখানে বেলডাঙ্গার গামছা মানে প্রচুর ফেমাস এখানে গামছা। আমরা এখন হচ্ছে ঢুকছি বহরমপুর টোল, আর এখন বাজছে রাত 11টা। এখন আছি হচ্ছে জঙ্গিপুরে, আর এই আমরা এখানেই দাঁড়িয়েছি রাতে। আর আমাদের ওইখানে ওই যে তরকারিটা যেটা আমাদের দুপুরে ছিল, তরকারিটা আমাদের গরম হচ্ছে, আর আমাদের ভাত আছে, অসুবিধা নেই, হয়ে যাবে। তো খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়া করে আমরা এখানেই থাকবো, আর এখান থেকে আমরা সকালবেলায় যাব। আর এই আমাদের এখন ভাত বাড়া হচ্ছে।
রাত্রির এখন 1টা বাজে, আমাদের রাতের খাবার দুপুরে যেটা হয়েছিল সেটার আমরা তো দুবেলায় একেবারেই করে নি রান্না, রাতের খাবার কিছুটা আছে, এটা আমরা এখন রাতে খেয়ে নেব।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এবার আমাদের শোবার বিছানা হচ্ছে। আমাদের একটু জায়গা শর্ট, এই যে দেখতে পাচ্ছ এই দিকটা, তো ওই জন্য ওইদিকে আমাদের এই ক্যারেটটা ওইটাকে সরিয়ে আমাদের এই যে ড্রাইভার সিট আছে, ড্রাইভার সিটের ওপর ওটাকে রাখা হয়, ঠিক আছে। আর তারপরে শোয়া হয়। আর এই দিকটায় শোই রামদা, আর আমি শুই এই দিকটা, কারণ হচ্ছে রামদা আমার থেকে একটু লম্বা আছে, তাই জন্য রামদা ওই দিকটায় শোই আর আমি এই সাইডটায় শুই। তো চলো বন্ধুরা, তাহলে যাচ্ছি আমরা শুতে। আর আজকে আমাদের গাড়ি তো চলেইনি, কাল থেকে এখন অবধি আমরা 200 কিলোমিটার মতো সফর এসেছি, তাই তো। আর কালকে আমাদের এখানে যে আমাদের গাড়িতে যে 7 টন মাল এখনো পাবো, মানে কম আছে, তো এখান থেকে যেটা পাবো আমরা সেটা নিয়ে যাবো এখান থেকে, যা 2 টন হোক 2.5 টন হোক যেটুকু মাল পাবো নিয়ে যাবো। আমাদের এখনো 7 টন মাল নেওয়া যাবে আমাদের গাড়িতে, যা এখন ওয়েট আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।
গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি।